হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদেরকে একটি কলাই শাকের রেসিপি দেখাবো। কলাই শাক আমি কেটে নিয়েছি এইরকম করে। এটা হলো কলাই শাক, এটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই বেগুনও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। এটা আগে ভেজে নিব আমি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম বেগুন ভাজার জন্য। এখন আমি বেগুনটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিব। নুন দিয়ে দিয়েছি অল্প, আর অল্প হলুদ দিয়েছি। এখন সুন্দর করে লাল লাল করে ভেজে। বন্ধুরা দেখো, এই যে হয়ে গেছে আমার বেগুন ভাজা। এখন আমি নামিয়ে নিব। এখন বড়ি ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। আমার কাছে নকশা বড়ি আছে, অন্য বড়ি নেই, গোল বড়িটা নেই, এর জন্য আমি নকশা বড়ি দিয়েই করব। এই দেখো বন্ধুরা, এগুলো হলো নকশা বড়ি। এই বড়ি দিয়েই আমি এই শাকটা রান্না করব। আমার কাছে গোল বড়ি নেই। হয়ে গেছে আমার বড়ি ভাজা, এখন তুলে নিব। হ্যালো বন্ধুরা, এই দেখো এখানে আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিব আর কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এই শাকটা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম অল্প, আর অল্প নুন দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে নিব। আর এই আদা ঘষে রেখেছি, গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে দিব। নকশা বড়িগুলো আমি ভেঙে ভেঙে আমি এখন দিয়ে দিব। এই বড়িগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, এর নিচে পোস্ত দেওয়া আছে। আমি অল্প চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন আগে থাকতে ভেজে রাখা বেগুনটাও আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে বেগুন আর শাক মিক্স করে নেব। এই তো হয়ে গেছে এখনই আমার শাক। বন্ধুরা, তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে দেখবে কত ভালো লাগে। খুব টেস্ট হয় এই শাকটা খেতে। হয়ে গেছে, এটা দিয়ে প্রায় ভাত খাওয়া হয়ে যায়। হয়ে গেছে আমার শাক। দেখো হয়ে গেল আমার বড়ি দিয়ে কলাই শাক।